আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স রানা এন্টারপ্রাইজ, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল বিভিন্ন ধরনের মালামাল অনেক কম দামে বিক্রি করা হয়ে থাকে। যারা পাইকারি বা ব্যবসার জন্য মালামাল কিনতে চান তারা এই দোকান থেকে অনেক কম দামে নিতে পারবেন। এখানে পাইকারি এবং খুচরা দুইভাবেই মালামাল বিক্রি করা হয়ে থাকে। জাপানি এবং তুর্কি জাহাজ থেকে বেশ কিছু নতুন মালামাল এসেছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে।
এগুলো হচ্ছে আপনার সবগুলো আপনার তুর্কির, বুঝছেন?
আচ্ছা।
এগুলো সবগুলো তুর্কি জাহাজের। এটা আছে এক ধরনের, তারপর এটা আছে এক ধরনের।
আচ্ছা, আমি দেখাই দিই। এটা কিন্তু এই যে অনেক বিশাল বিশাল মোটা মোটা।
হ্যাঁ, এটা বড় সাইজ
জাহাজের ম্যাচ তো অনেক ভালো হয়।
জাহাজের।
এটা কোনটা দেখি? হ্যাঁ, এই ম্যাচগুলো অনেক ভালো।
এটা আপনার জি
ম্যাচগুলো জাহাজের ম্যাচ এমনিই ভালো হয়।
জি জি জি। এগুলো আপনার পিস হিসেব, বুঝছেন আপু?
হুম হুম হুম।
এই এক পিস পড়বে 3 টাকা করে। এখানে 100 পিস আছে।
তিনটে 100 পিস থাকলে তাইলে 300 টাকা, মানে একটা প্যাকেট 300 টাকা।
জি, 300 টাকা একটা প্যাকেট, 300 টাকা। এখানে প্যাকেট অনেক আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
তারপর এগুলো আছে, এগুলো প্রতি প্যাকেট পড়বে, শুধু এক প্যাকেট পড়বে 30 টাকা করে।
একটা প্যাকেটে 30?
জি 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 জি।
বলে কি?
এগুলা মেড ইন মনে হয়, এটা আপনার কোন জায়গায় দেখছিলাম, ইউকে না ইউরোপ কি একটা দেখছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, এগুলো আপনি বিক্রি করে ফেলছি, এখানে আর বেশি নাই, কয়েকটা আছে।
হুম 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 হুম
এগুলো অনেক বিক্রি করছি আমি, ম্যাচ কিন্তু বেশি পাইছি।
হুম হুম। ওইটা আবার আরেকটা ধরনের তো না?
জি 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 জি
হুম। তবে কি জাহাজের ম্যাচগুলো অনেক ভালো থাকে।
জি, আপনি দেখলে বুঝতে পারবেন এখানে।
বাংলাদেশি তো ম্যাচগুলো ভরসার মধ্যে কোনো ভরসা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে আছে 32টা, আর এটাতে আছে আপনার ইয়া করে 24 পিস করে, ঠিক আছে আপু?
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এগুলো পড়বে 30 টাকা করে, আর এগুলো পড়বে পার পিস 3 টাকা করে, মানে 300 টাকা প্রতি বক্স 100 পিস নিলে, ঠিক আছে আপু?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপর এদিকে যাই, চলে যাই, এদিকে আপনার কারি কুকারগুলো আছে, ঠিক আছে?
এই যে
এগুলো ম্যাট হচ্ছে আপনার কোরিয়া।
কোরিয়ান।
জি, এগুলো আছে, অনেক আছে, দেওয়া যাবে, ঠিক আছে?
হুম হুম হুম।
এগুলো মেড ইন কোরিয়া, এগুলোর দাম পড়বে প্রতি পিস আপনার 2500 টাকা করে।
2500। হুম
তারপর এদিকে একটা ওভেন আছে, এটার দাম পড়বে আপনার অনলি ফর 4000 টাকা ব্যবহার করা।
হুম। আচ্ছা।
তারপর এখানে এইগুলো নতুন আছে যে ক্লিনিংগুলো, এগুলো হচ্ছে Toilet cleaner, ঠিক আছে?
হুম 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 হুম। Toilet cleaner. হুম।
এগুলো প্রতি পিস পড়বে আপনার 120 টাকা করে, 120 টাকা করে।
আচ্ছা, ডেট আছে তো না?
হ্যাঁ, ডেট আছে, এগুলো ডেট আছে। তারপর এদিকে চলে আসি, দুইটা গ্যাপ পাইছি টাইপের, ঠিক আছে, চাটা রাখার জন্য।
হুম।
এগুলো প্রতি পিস পড়বে 400 টাকা করে, ঠিক আছে। তারপর এখানে আপনার পুরাতন ওয়ার্মার আছে, এগুলো প্রতি পিস পড়বে আপনার 3000 টাকা করে।
হুম। হুম হুম হুম।
তারপর এদিকে আপনার র্যাপিং ফয়েল আছে, এগুলো প্রতি পিস পড়বে 100 টাকা করে।
হুম।
এখানে অনেক ধরনের আছে, র্যাপিং আছে, পলিথিন আছে, 3-4 ধরনের আছে, ঠিক আছে আপু।
হুম হুম।
এখানে অনেক আছে, এগুলো পড়বে 100 টাকা করে প্রতি পিস।
হুম।
তারপর এখানে ডিটারজেন্ট পাউডার পাইছি, এটা 500 গ্রাম লেখা আছে, ঠিক আছে, দেওয়া আছে।
হুম হুম।
এটা প্রতি প্যাকেট পড়বে আপনার, এটা আছে গ্রাম আছে, এটা খুললে বোঝা যাবে ভালো গ্রামটা।
হুম, ঘ্রাণ আছে। হুম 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 হুম।
এটা প্রতি প্যাকেট পড়বে আপনার 150 টাকা করে।
150 টাকা করে কেজি তাহলে নাকি?
জি না না, প্যাকেট প্যাকেট 500 গ্রাম।
500, 500, 500 গ্রাম।
জি, 150 টাকা করে।
আচ্ছা,
কমাই রাখবো, যদি সবগুলো নেই কেউ নেই কমাই রাখবো।
এই কটাই কি আছে?
এ কটাই আছে এখানে, 30টা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন দেশি বললাম?
জি, এটা তুর্কি, এগুলো সবগুলো তুর্কি, একই জাহাজের মাল তো তুর্কি।
তুর্কির। হুম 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 হুম। হ্যাঁ।
তারপর এখানে কিছু টেলিফোন সেট আছে, যাদের লাগবে নিতে পারবে, 200 টাকা করে টেলিফোন সেটগুলো।
হুম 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 হুম।
তারপর এদিকে চলে যায়, এখানে ওই কালো ব্যাগগুলো আছে দুইটা, আমি পলিথিন করে রাখছি আর কি।
আঁকা বাঁকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগগুলো ওগুলো চাইছে, আমি রেডি হয়নি যে দিনেই। জি জি জি, লেদারের ব্যাগগুলো, লেদারের ফ্রেশ আছে, আছে না, খুব ফ্রেশ, বেল সহ আছে ভিতরে।
লেদারের না? হ্যাঁ। হুম।
এগুলো প্রতি পিস পড়বে 1000 টাকা।
1000।
জি, আরেকটা আছে ছোটো, এটা পড়বে 500 টাকা, ছোটোটা পড়বে 500, কেউ নিলে দেখাতে পারবে।
হুম হুম
এবার একটা বাচ্চাদের ব্যালেন্স বোর্ড আছে, এটার দাম পড়বে 400 টাকা।
হুম। আচ্ছা,
তারপর এখানে রেনকোট আছে, এগুলো হচ্ছে আপনার ওয়ান টাইম রেনকোট, পলিথিনের।
ওয়ান টাইম।
হ্যাঁ, পলিথিনের ওয়ান টাইম রেনকোট আছে, এগুলো প্রতি পিস পড়বে আপনার 100 টাকা করে।
হুম হুম। আচ্ছা।
আর এখানে একটা পেপার কাটা আছে পুরাতন, এটা কেউ নিলে 500 টাকা রাখবো।
হুম। আচ্ছা।
তারপর এখানে আপনার লাইফ জ্যাকেট আছে, এগুলো প্রতি পিস পড়বে 300 টাকা করে বাচ্চাদেরগুলো, ঠিক আছে আপু।
হুম হুম।
তারপর এদিকে আসি, একটা ইলেকট্রিক ওভেন আছে,
এই যে
এটার দাম পড়বে আপনার 3500 টাকা।
3.5।
জি জি, 3500।
হুম হুম
তারপর একটা আছে আপনার কারি কুকার, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার 2000 টাকা।
হুম
তারপর এখানে আপনার দুইটা আছে, একটা 220 একটা 110।
হুম হুম
220টা পড়বে আপনার 1500, আর 110 এটা নিলে এটার দাম পড়বে 1000 টাকা।
হুম
তারপর এখানে কিছু নতুন ব্যাটারি পাইছি 6 ভোল্টের,
হুম।
একদম ইনটেক ব্যাটারি, এগুলো তুর্কি জাহাজের মাল, একই জাহাজের সেম জাহাজের মাল, ঠিক আছে আপু।
ও। হুম হুম হুম।
এগুলো ডেটও আছে আপনার 26 সাল কত মাস পর্যন্ত আছে।
আচ্ছা,
এগুলোর দাম পড়বে প্রতি পিস 120 টাকা করে। অনেক আছে, এখানে নিচেও আছে, নিচেও রাখছি, হ্যাঁ এখানেও রাখছি, এখানেও আছে, 4 বক্স।
ও এই যে। হুম হুম। এই যে অনেক আচ্ছা।
তারপর এই ফিল্টারগুলোও সেম, একই জাহাজের, ওই জাহাজের সেম।
হুম হুম।
এগুলো প্রতি পিস পড়বে 200 টাকা করে।
আচ্ছা।
এখানে অনেক ধরনের আছে ফিল্টার, ঠিক আছে। তারপর এখানে আপনার রেনকোট আছে, এই রেনকোটগুলো এগুলো প্যান্ট সহ আছে, প্যান্ট সহ নিলে 700 টাকা করে রাখবো, ঠিক আছে আপু। তারপর এদিকে এই ফাইলগুলো আছে, এগুলোর দাম পড়বে 50 টাকা করে প্রতি পিস।
হুম হুম।
তারপর এখানে এই হাওয়ার বালিশগুলো দেখায়, হাওয়ার বালিশগুলো এগুলো নিতে পারবে, এই মুখ দিয়ে হাওয়া দিলে।
হুম হুম হুম।
এগুলোর দাম পড়বে প্রতি পিস 150 টাকা করে।
আচ্ছা।
এদিকে চলে আসে, এদিকে দুইটা বেকম আছে 110-এর, এগুলোর দাম পড়ে প্রতি পিস 1500 টাকা করে, ঠিক আছে আপু।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর এদিকে আপনার বেলচা সেট একদম ফ্রেশ আছে, সেট মিলানো আছে সবগুলো।
নতুন। হুম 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 হুম।
এগুলো প্রতি সেট পড়বে আপনার 250 টাকা করে, একটা বেলচা আর একটা ব্রাশ।
আচ্ছা। ব্রাশ।
জি।
হুম হুম।
তারপর এই ব্যাগগুলো আছে মিলানো, এগুলো মিলাতে পারবেন আরও লাগলে।
হুম হুম।
এগুলো প্রতি পিস পড়বে আপনার 30 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে নষ্ট ইলেকট্রিক ব্যাট আছে, কেউ যদি শুধু ব্যাট লাগে ব্যাটগুলো নিতে পারবে, এখন নিয়ে রেখে দিতে পারবে।
আচ্ছা। হুম হুম।
এগুলোর দাম পড়বে 500 টাকা করে।
আচ্ছা।
তারপরে একটি গামবুটের প্যান্ট আছে
কাম্বোডিয়া? না নাকি ওই যে।
আপনার, ওই গিয়া প্যান্ট সহ একটা গামবুট থাকে না, জলাশয়ের মধ্যে যে কাজটা করে ওইটা আর কি, পাহাড়ে জঙ্গলে যেখানে ইচ্ছে সেখানে
হুম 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 হুম। ওয়ার্কার ড্রেস। পাহাড়, জঙ্গল, পানি, জমি সব জায়গায় করা যাবে বৃষ্টি বাদলের দিনে।
সব জায়গায় করতে পারবে। কয়েকদিন আগে আপনার এখানে বিএম থেকে বিএমএ নিয়ে গেছে 10টা, ওগুলো প্রতি পিস পড়বে আপনার 1800 টাকা করে।
হুম হুম
এখানে আছে অনেক আছে, নিতে পারবে। এদিকে চলে আসছি, আপনার ডাবল সাইড টেপ আছে, এগুলো প্রতি পিস পড়বে আপনার 40 টাকা করে পাইকারি রেট, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর এখানে টয়লেট প্যাড আছে 50 টাকা করে, ঠিক আছে।
হুম।
এখানে কুপনের তো অনেক আছে, এগুলো সবগুলো তো দেখানো সম্ভব না। তারপর এখানে সেফটি গ্লাসগুলো আছে, এগুলো 100 টাকা করে, ঠিক আছে আপু। তারপর এদিকে আছে আপনার রঙের ব্রাশ 8 টাকা করে। তারপর এখানে আছে ব্রাশগুলো, এগুলো প্রতি পিস 10 টাকা করে, যেটাই নিবে।
এটা কি এটা?
এটা হচ্ছে মাদুর, ছোটো সাইজের মাদুর, এটা 3 ফিট আছে মনে হয়, পাশে লম্বা আছে 10 ফিট মতো।
হুম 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 হুম।
এটার দাম পড়বে আপনার 500 টাকা।
আচ্ছা।
জি।
এগুলো কি?
এগুলো সবগুলো হচ্ছে আপনার পোকা মাকড় মশা মাছি সবকিছু মরবে এটা দিয়ে।
আচ্ছা।
হ্যাঁ, এটা একটা খুলছি, মশার ছবি আছে, ঠিক আছে।
হুম হুম
এই সবগুলাতে ইনটেক করা তো, পলি করা তো, এই উপরে একটা কাগজ আছে, সেই জন্য এগুলো দেখা যাবে না, বুঝছেন।
হুম হুম।
এটা খুলছি আমি, খুলে দেখানোর জন্য রাখছি।
হুম হুম হুম।
এগুলো প্রতি পিস পড়বে আপনার 80 টাকা করে।
আচ্ছা।
এবং সবগুলো জাপানি মাল, মেড ইন জাপান লেখা আছে, ডেটও আছে।
এমনি গায়ে মাখে সেগুলো নাকি?
না না, এগুলো গায়ে মাখে না, এখানে দেওয়া আছে আপনার মেড ইন জাপানি, এখানে লেখা আছে, ঠিক আছে আপু।
হুম হুম।
একদম ইনটেক আছে, প্রতি পিস 80 টাকা করে, এখানে অনেক আছে, ঠিক আছে। আবার এখানে দুইটা ডিশও আছে, এগুলো পার পিস 300 টাকা করে, এটাও 300, এটা নিলে 100 টাকা, ঠিক আছে আপু। আর দুইটা হ্যান্ড ওয়াশ আছে 100 টাকা করে, ঠিক আছে, এটাও 100 টাকা হ্যান্ড ওয়াশ সেম।
হুম।
তারপর এখানে টয়লেট ব্রাশ আরও আছে বিভিন্ন ধরনের, এই ধরনের আছে, এগুলো প্রতি পিস পড়বে আপনার 100 টাকা করে।
হুম।
এখানে আছে রেড কালারও আছে, এ লাগবে নিতে পারবে 100 টাকা করে। তারপর এখানে এই তেলা পোকার গাম আছে, জি জি, 150 টাকা করে, এখানে অনেক আছে, 150 টাকা করে পড়বে প্রতি পিস।
তেলাপোকার ইনজেকশন। হুম হুম।
তারপর এখানে একটা বুট আছে, এগুলো গুটি পাই নাই, সবগুলোর এমনি কাগজের বুট পাইছি, তিনটা চারটা আছে, ঠিক আছে। এগুলো কেউ নিলে নিতে পারবে। এটা প্রোডাক্ট দাম পড়বে 200 টাকা, ঠিক আছে। আর এখানে তো এমনি হাতের ব্রাশ আছে, এগুলো কারো লাগলে নিতে পারবে, 50 টাকা করে নিতে পারবে। এদিকে তো উপরে চলে যায়, এগুলো আছে 25 পিস মতো আছে। এগুলো হচ্ছে ফ্লোর ক্লিনার, যে বানানো আসে ফ্লোর ক্লিনার, এগুলো প্রতি পিস পড়বে 500 টাকা করে, ঠিক আছে আপু।
আচ্ছা।
তারপর এদিকে দুইটা ব্লিচ আছে, ব্লিচগুলোর দাম পড়বে আপনার 500 টাকা করে প্রতি পিস।
হুম হুম।
এখানে একটা আপনার বাসন রাখার কি আছে, এটাও তুর্কি সেম জাহাজের মাল।
মাখন রাখার নাকি?
জি জি, মাখন নাকি বাসন সেটা বুঝতেছি না,
মাখন বাসন কি আবার? মাখন।
মাখন মাখন, আচ্ছা মাখন, আচ্ছা এটা বাটার, এটার দাম পড়বে আপনার 200 টাকা, ঠিক আছে।
মাখন মাখন বাটার রাখছে আর কি। হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আছে আপনার drain pipe cleaner powder, drain jam হয়ে গেলে পাউডারগুলো ইউজ করে, এটার দাম পড়বে 120 টাকা করে, ঠিক আছে আপু।
হুম হুম।
তারপর এদিকে টয়লেট ক্লিনার আছে, এগুলো প্রতি পিস পড়বে 50 টাকা করে।
এই যে। হুম
তারপর এখানে একটা স্কেল আছে 12 কেজি, এটার দাম পড়বে আপনার 800 টাকা, ঠিক আছে আপু।
হুম।
আর আচ্ছা গ্লানিং পাত্র, এগুলো ওই লোহা কাটে যে পাত্রগুলো, এটার দাম পড়ে প্রতি পিস 20 টাকা করে।
এগুলো এগুলো?
আবার এখানে আছে এটা হচ্ছে ফ্লোর ক্লিনার, এটারও 500 টাকা দাম, ঠিক আছে।
হুম। আচ্ছা
আর এখানে আছে গ্লাস ক্লিনার অল পারপোজ, এগুলোর দাম পড়ে প্রতি পিস 100 টাকা করে, যেটাই নিবে 100 টাকা।
আচ্ছা। এটাও?
এটা হচ্ছে চুলো ক্লিনার, এটাও 100 টাকা করে দিয়ে দিব। তারপর কিচেন ক্লিনার, এটাও সেম 100 টাকা করে। আবার এখানে আছে আপনার টয়লেট ক্লিনার 50 টাকা, আর এটা সাদা কাপড় দাগ তোলার জন্য ব্লিচ 100 টাকা করে। আর এখানে হ্যান্ড স্যানিটাইজার আছে অ্যালকোহল 70%, এগুলোর দাম পড়বে প্রতি পিস 40 টাকা করে। আবার এখানে আছে এগুলো ব্লিচ, এগুলোর দাম পড়বে প্রতি পিস 50 টাকা করে। আর এটাও glass cleaner, all purpose glass, TV, monitor সব কিছু 150, ঠিক আছে আপু।
হুম। এটা বলছো?
এটা হচ্ছে ব্লিচ সেম রেট 100 টাকা করে।
হুম হুম।
আর এই দুইটা নতুন আসছে, এটা হচ্ছে আপনার তেলা পোকা, মশা, মাছি সব কিছু মরবে। এটাও আপনার তুর্কি জাহাজের মাল, কিন্তু এটা মেড ইন মনে হয় আমি ইউএসএ দেখছিলাম, কোন জায়গায় দেখছিলাম ভুলে গেছি। আচ্ছা, এগুলো ডেট আছে কিন্তু সবগুলোর।
হুম হুম।
এটা 26 সাল পর্যন্ত ডেট আছে, 7/26, ঠিক আছে। এটা প্রতি গ্রাম পড়বে 1500 টাকা। আর এটা হচ্ছে হ্যান্ড ক্লিনার, অরেঞ্জ ফ্লাওয়ার। এটা গ্রামটা কিন্তু হেভি, পাউডারের যে গ্রাম সেম গ্রাম, কিন্তু জিনিস একদম হেভি গ্রাম, কিন্তু যে গ্রাম
তাই। আচ্ছা, দেখি।
এটা এখানে বুঝে যাবো না।
হুম। এটা লেমন লেমন টাইপের না? না চকলেট চকলেট টাইপের?
এটা আচ্ছা, না না অরেঞ্জ, অরেঞ্জ না, এখানে লেখা আছে অরেঞ্জ, অরেঞ্জ হ্যান্ড ক্লিনার।
অরেঞ্জ। হুম হুম।
সবগুলা কিন্তু ডেট আছে আপু।
ওই তো অরেঞ্জ চকলেট যে, ওগুলারই গন্ধ।
আমি একটা একটা একটু হালকা নিয়ে দেখাই, মধুর মতো, মধুর মতো, জি জি, মধুর মতো।
ও অনেক ঘন ঘন। হুম। এটা মানে খুব সুন্দর, গন্ধটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
স্মেলটা অনেক সুন্দর।
Hand cleaner.
Uncommon.
হ্যাঁ, এগুলোর দাম পড়বে 1200 টাকা করে।
হুম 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 হুম।
দুইটা আছে, বেশি নেই আপু। আর ওইটা হচ্ছে সেম গ্লান, গ্লান ফেটে গেছে, সেই জন্য আমি অন্য গ্লান রাখছি, ঠিক আছে।
আচ্ছা।
এটা নিলে আপনার 700 টাকা দিয়ে দিয়ে দিব।
এটা।
জি। আবার এটা পাইছি আপনার কাপড়ের লিকুইড অর্ধেক পাইছি, এ দেখেন অর্ধেক যা পাইছি আর কি।
হুম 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 হুম।
এটার দাম পড়বে আপনার 500 টাকা অর্ধেকটা।
আচ্ছা।
আর একটা আছে ফ্লোর ক্লিনার, এটার দাম পড়বে আপনার 400 টাকা, 3 লিটার, দেখে দিন 3 লিটার।
হুম। আচ্ছা।
তারপর সফটনার পাইছি, তাও সেম ডেটের আপু, 26, সবগুলোতে 26 সাল ডেট।
হুম হুম
এটাও তুর্কি জাহাজের মাল, তুর্কি জাহাজের মাল, বুঝছেন।
হুম হুম।
এগুলোর দাম পড়বে 1500 টাকা করে।
আচ্ছা।
আর অর্ধেক অর্ধেক একটা আছে, এটা নিলে 700 টাকা।
ওয়াও, অ্যারোমা তো হেভি।
এটা কেমন আছে?
হ্যাঁ, চলে আসছে।
সবগুলা মাল সবগুলা ভালো আছে এগুলা।
হুম।
এটা 700 টাকা করে, এই না অর্ধেকটা 700।
তোমার বাহিরের জিনিসগুলার ইয়েটাই থাকে অন্যরকম, স্মেলটাই থাকে অন্যরকম।
তারপর এখানে ড্রেন পাইপ ক্লিনার আছে, এগুলো নিলে 500 টাকা করে। ফ্লোর ক্লিনার 500, এটা ব্লিচ লেখা আছে, এটার দাম পড়বে 400।
হুম হুম হুম।
এটা ফ্লোর ক্লিনার, এগুলো 500 টাকা করে, সবগুলো একই রেডি 500 টাকা করে।
আর এই যে বস্তা বস্তা,
তারপর এই পাউডার, পাউডার তো আপনাকে দেখাইছে, আবার এগুলা একটু খোলাগুলা দেখাই দিতে পারবে।
হুইল পাউডার।
এটা দানা দানা পাউডার, গ্যারান কিন্তু হ্যাভি, সেটা আপনি বলে দেন, আমি বললে আবার বিশ্বাস করবে না।
এই যে। হুম হুম হুম। কাপড়ের ডিটারজেন্টেরই গন্ধ। <laughs> অনেক সুন্দর।
গ্যারানটা হচ্ছে আলাদা, এটা গ্যারানটা আলাদা, ঠিক আছে।
মানে কড়া গন্ধটা অনেক কড়া, হ্যাঁ। হুম হুম
এখানে 20 কেজি আছে, ঠিক আছে আপু।
হুম হুম।
20 কেজি করে আপনার প্রায় হ্যাঁ 13 বস্তা আছে।
ও অনেক বস্তা আছে তো, কেউ নিয়ে বিক্রিও করতে পারবে।
একটু ডেটটা দেখাই দিই,
ডেট আছে না? 26 সাল, হ্যাঁ ডেট আছে।
15/2/26, সবগুলো 26 সাল ডেট, ঠিক আছে। নাম হচ্ছে ট্রাস্ট, ঠিক আছে। এ নামে এ তুর্কি জাহাজের, সব তুর্কি জাহাজের,
কোন দেশি, কোন দেশি? তুর্কি জাহাজের। তুর্কির জিনিস তো অনেক ভালো হয়, ওদের ওদের কোয়ালিটি, জিনিসের কোয়ালিটি অনেক ভালো হয়।
এই সবগুলা তুর্কি জাহাজের মাল। আর এগুলো আছে কুলা, একটাতে 27 কেজি, এগুলো দুইটাতে 24 কেজি করে, একটাতে 27 কেজি আছে।
হুম। হুম হুম হুম। আচ্ছা
সেম রেটে বিক্রি করবো, কেজি করবো 180 টাকা করে।
আচ্ছা আচ্ছা
মেপে মেপে। আর এগুলো মাপতে হবে না, এগুলো 20 কেজি করে মাপা আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, খোলাগুলো মাপতে হবে।
হ্যাঁ, কেউ যদি বেশা বেশি নেয় তাহলে কমে রাখবো আমি রেটটা, ঠিক আছে আপু?
হুম হুম।
এদিকে চলে আসি, সেম জাহাজের এই সিনারি পাইছি।
বাসায় নিয়ে সার্টিফিকেট সাজাতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, না কারো যদি লাগে এটা খুলে ছবি বসাতে পারবে, ঠিক আছে?
খোলা যাবে?
হ্যাঁ খোলা যাবে।
ও
এগুলোর দাম পড়বে আপনার প্রতি পিস 120 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
আবার এখানে একটা গিয়া পাইছি,
এবার এই ডার্টবোর্ড গুলো দেখলাম অনেকেই আসছে অনেক দোকানে।
হ্যাঁ না এটা ডার্টবোর্ড, এটাই
না ডার্টবোর্ড, এটা ডার্ট গুলো আবার ইয়ে ভাইয়ের কাছে আছে, তাজুল ভাইয়ের কাছে দুইটা ইয়ে আছে,
কার কাছে তাহলে ওই আপনার স্টেশনের রডটা তো এরকম, ওই রডের মধ্যে চলে যায়।
চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম নতুন ওনারটা প্যাকেট।
এগুলো এটার দাম পড়বে আপনার 500 টাকা।
আচ্ছা আচ্ছা।
জি। তারপর একটা জুড়ি আছে, এই জুড়িগুলো তো ব্যবহার করে দেখছেন, এটার দাম পড়বে 400 টাকা জুড়িটা, বড় জুড়ি।
হুম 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 হুম। আচ্ছা,
তারপর এখানে আয়রন টেবিল, বড় বড় আয়রন টেবিল আছে।
একই রকম।
নতুন মাল দেখবো এখানে সবগুলা তুর্কি জাহাজের মাল, এখানে কোনো বাহিরের, সবগুলো একই জাহাজে, আমি সবগুলো এক জাহাজ থেকে নিছি।
হুম হুম।
এটা এখানে আছে দুইটা, চারটা, পাঁচটা আছে আপনি।
আচ্ছা, কত করে?
এগুলো প্রতি পিস পড়বে 2000 টাকা করে।
2000 না?
এগুলো কিন্তু আবার হেভি হেভি মানের, সেটা দেখাই দিই।
বড় বড়।
ঠিক আছে আপু?
হুম।
আর কারো যদি লাগে, কারো যদি বলা যায় এটা এটা আপনি খুলে ফেলবেন, এটা খুলে ফেলতে পারবেন, খুলে এখানে শুধু একটা পর্দা লাগাই দিবেন, কিছু লাগবে না, ঠিক আছে?
নতুন করে একটা ইয়ে করতে পারবে। হুম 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 হুম।
এগুলো পার পিস পড়বে 2000 টাকা করে।
আচ্ছা,
তারপর এদিকে সিরামিক্স গুলো দেখাই, নতুন যেগুলো আছে সিরামিক্স।
ওই সেটটা পাইছো?
না এটা না, আমি সেট আরেকটা পাইছি, ওটা বিক্রি করে ফেলছি, ও গিয়ার কাছে নিয়ে গেছে দিয়ে ফেলছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আছে সেট আছে এটা, ঠিক আছে আপু? এটা সেট আমি এই দুটা সহ দিয়ে দিব একসাথে,
মানে এই পুরোটা দিবা না, এই যে?
এই পুরোটা দিব, এই সাদাটা ছাড়া এখান থেকে শুরু করে এটা পুরোটাই দিয়ে দিব একসাথে, ঠিক আছে আপু?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটার দাম পড়বে 2000 টাকা, এই পুরোটাই দিয়ে দিলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সেট কিন্তু ওইটাই সুন্দর ছিল, ওটা উনি নিয়ে গেছে, এখন বাকি ব্যাপার।
এটাও তো সুন্দর। এটা কি ব্ল্যাক কালার?
ব্ল্যাক কালার, ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক।
এটা মূলত সেট হচ্ছে এই দুইটা, পাঁচটা, এই দুইটা, এই, ঠিক আছে আপু?
হুম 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 হুম।
এগুলা আর এটা দিচ্ছি এগুলোর সাথে ফ্রি ধরতে গেলে।
আচ্ছা আচ্ছা।
তারপর এদিকে আপনার মগগুলো আছে, ফ্রেশ ফ্রেশ মগ, ঠিক আছে?
হুম
এই মগগুলো প্রতি পিস পড়বে 100 টাকা করে। এখানে অনেক অনেক আছে মগ, ঠিক আছে আপু?
হুম
তারপর এদিকে যাই রাইস ডিক্সে, ছোট রাইস যে আছে 100 টাকা, আর এসএজেরটা নিলে 200 টাকা করে পড়বে রাইস ডিক্স, ঠিক আছে আপু?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর ভাতের প্লেট আছে 100 টাকা করে, ঠিক আছে আপু? তারপর এখানে বড় প্লেটগুলো আছে 150, জি জি 150 পারবে এটা রাইস ডিক্স হিসেবে।
ভাতের প্লেট অনেক বড় বড়। রাইস ডিশ হিসেবে ইউজ করতে পারবে। হুম
তারপর এগুলো আছে, এগুলোর দাম পড়বে 150।
হুম হুম
তারপর এখানে সসেরগুলো আছে, সসের মধ্যে এটা হচ্ছে সিরামিক্স আর এটা হচ্ছে মেলামাইন।
হুম
এটা মেলামাইন, মেলামাইনটা পড়বে আপনার 60 টাকা করে, আর সসেরগুলো পড়বে আপনার 90 টাকা করে।
হুম হুম।
এখানে অনেক আছে।
আচ্ছা।
তারপর এই কাপটা আছে, এটার দাম পড়বে 150 টাকা, ঠিক আছে আপু।
হুম, হুম,
তারপর এগুলো আছে ফিনিশ, এগুলোর দাম পড়বে 150।
হুম, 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 হুম।
আর এগুলো আছে, এগুলোর দাম পড়বে 200 টাকা করে।
আচ্ছা,
আর এটা পড়বে 100 টাকা করে।
আচ্ছা।
অনেক ধরনের আছে 100 টাকা করে। আর এখানে বাটি তো আছে, অনেক রকম বাটি আছে।
হুম, হুম।
বাটিগুলা রেট বুঝে আর কি, যেমন এগুলা পড়বে 150 টাকা করে, এগুলা 150, তারপর কিছু আছে 100, ছোটোগুলো 100, এরকম। আবার রাইস ডিস্ক আছে এদিকে।
এটা দেখায় নিয়ে যাও, এই যে এগুলো, এই গামলা।
আচ্ছা গামলাগুলো দেখি, এই বড়টা এটা পড়বে আপনার 500 টাকা বড়টা, ঠিক আছে আপু।
হুম, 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 হুম।
তারপর এখানে গ্লাসগুলা, এগুলা 60 টাকা করে।
গ্লাসগুলো কত করে নিতে পারবে? আচ্ছা, এই ছোট ছোট।
এই দুইটা পড়বে আপনার 100 টাকা করে। আর এগুলো পড়বে 150। এগুলো 100 টাকা বলে ফেলছে, দিই নাই, 150 করে হলে দিয়ে দিব।
হ্যাঁ।
এগুলো হচ্ছে মেলামাইন, কারোর মেলামাইন লাগলে মেলামাইন নিতে পারবে, রেটটা বলতেছি না মেলামাইন। এদিকে চলে আসি, এদিকে এগুলো আছে কফির, এগুলো পড়বে 100 টাকা করে, ঠিক আছে। এখানে ফিনিশ আছে, এগুলো পড়বে আপনার 100 টাকা করে।
হুম,
তারপর এরকম সেট আছে, এগুলো এই সেটগুলো পড়বে 150।
হুম। আচ্ছা।
এখানে এই তিনটা ছয়টা আছে, ছোটো ছোটো সাইজের আছে দুইটা, এই সাইজের আছে চারটা, এগুলো 120 টাকা করে, 150 টাকা করে।
হুম। আচ্ছা।
তারপর এদিকে এগুলো আছে ছয়টা আছে বরাবর, কেউ নিলে ছয়টা নিতে হবে, আমি দুইটা বিক্রি করবো না কারণ সেটটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
হুম, হুম, হুম। হুম, হুম। নষ্ট হয়ে যাবে, হ্যাঁ।
এগুলো ছয়টা নিলে পড়বে আপনার একদম 2000 টাকা, ছয়টা একদম 2000, যে নিবেন এক 2000 টাকা পড়বে ছয়টা। আর এই রাইসগুলো নিলে 200 টাকা করে পড়বে, ভাতের রাইস। তারপর এখানে প্লেট আছে, এগুলা দিতে যাচ্ছি না, তারপর দিচ্ছি, এগুলো দাগ টুক আছে, কারো লাগলে কম দামে দিয়ে দিব, কম দামে মানে আপনার 60 টাকা করে দিয়ে দিব। বা এই বাটিগুলো আছে, দুইটা আছে সেম সাইজের, দুইটা বাটি আছে, এগুলোর দাম পড়বে আপনার 120 টাকা করে, ঠিক আছে।
হুম, হুম। আচ্ছা।
তারপর এখানে আপনার সিগারেট স্ট্যান্ড, এটা পড়বে 200 টাকা।
সুন্দর একটা অ্যাস্ট্রে নাকি এটা? হ্যাঁ।
তারপরে এই পেলাগুলো আছে 120 টাকা, এখানে আছে অনেক ধরনের। তারপর এখানে আছে 100 টাকা করে, এই স্যুপ বাটিগুলো 100 টাকা করে, ঠিক আছে আপু। এখানে বাটি তো আরও আছে,
এই দুটো কি?
এগুলো ফুলের টপ, টপ যে এগুলো বাঙ্গা আছে, কারো যদি বাঙ্গা লাগে একটু একটু হালকা হালকা বাঙ্গা আছে, ফুলের টপ হিসেবে ব্যবহার করতে পারবে।
ও, ও। মানে অনেকে ওই যে বাসায় আর্টিফিশিয়াল গাছ টাছ লাগায় না সাজানোর জন্য, তারা নিতে পারবে।
হ্যাঁ, এটার জন্য ব্যবহার করতে পারবে।
হ্যাঁ।
এগুলো দুইটা পড়বে 200 টাকা।
আচ্ছা, উপরেটা?
এটা হচ্ছে কফি সেট, এটা 5টা কাপ আছে আর একটা গিয়ে আছে, এটার দাম পড়বে 1500 টাকা।
হুম। আচ্ছা।
এটা দুইটা আছে, এদিকে একটা আছে, দুইটা আছে, দুইটা পাইছি, ঠিক আছে, 1500 টাকা করে পড়বে।
হ্যাঁ, দুইটা আছে।
আবার এখানে গ্লাস আছে, গ্লাস আপনার 50 টাকার উপরে গ্লাস আছে, মানে এই ছোটোগুলো 50 টাকা থেকে শুরু করে এগুলো 70 টাকা, 100 টাকা এরকম গ্লাস আছে, ঠিক আছে আপু।
হুম, হুম। আচ্ছা।
আর সিগারেট এক্সট্রা একটা আছে 300 টাকা, ঠিক আছে। এই গ্লাস একটা আছে শুধু 200 টাকা, 200 টাকা না 120 টাকা।
তারপরে এটা আছে 100 টাকা। একটা বাটি আছে, শুধু এক পিস পাইছি বাটি, এটার দাম পড়বে 120, ঠিক আছে আপু। তারপর এদিকে একটা পাইছি, এটার দাম পড়বে আপনার 200 টাকা।
হুম
তারপর বড় একটা পাইছি, এটা আসলে রশি থাকে, রশিটা দেয় নাই আর কি, রশি দিলে এটা তোলা হয়ে যাবে, ঠিক আছে।
হুম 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 হুম।
ভিতরে একটা চাকি নিয়ে আছে, এটার দাম পড়বে আপনার 500 টাকা।
আচ্ছা।
এখানে আরও আছে, এগুলো সেম 500 টাকা করে রেট, ঠিক আছে আপু। তারপর এদিকে চলো, বৃষ্টির দিন তো টিনি পুডিং খুঁজে, এই টিনি পুডিংগুলো নিতে পারবেন, এগুলো প্রতি পিস পড়বে 120 টাকা করে, ঠিক আছে আপু। এদিকে টিস্যুগুলো প্রতি পিস পড়বে আপনার 200 টাকা করে।
খাবার টিস্যু না?
এটা কিচেন টিস্যু, কিচেন টিস্যু প্রতি পিস পড়বে 200 টাকা করে, ঠিক আছে আপু। তারপর এদিকে চলে আসুন, এদিকে আপনার দুটো ট্যাপ আছে, হ্যাঁ সোলার ট্যাপ, এগুলো এটা পড়বে 500 টাকা আর এটা পড়বে 1000 টাকা বড়টা। আর এখানে কারো যদি এটা লাগে এটা নিতে পারবে।
এটা কি?
এটা হচ্ছে অরেঞ্জ ওয়াটারলেস হ্যান্ড ক্লিনার, এটা মেড হচ্ছে ইউএস পাশ না হ্যান্ড ক্লিনার।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ওয়াটারলেস, ওয়াটারলেস মানে আপনার গ্রিস তেল চর্বি, গ্রিস তেল চর্বি।
পানি ছাড়া?
এটা হ্যাঁ ওইটা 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 এটা আমি নিয়েছি বাসার জন্য, কিন্তু
মানে কারখানায় যে তেল ইয়ে করে যে গরুর মাংস খেলে চর্বি কাটবে না, ওটা দিয়ে ধোয়া যাবে না?
না ওইটা দিয়ে তুলে হবে না, কিন্তু হবে, কিন্তু ওই আপনার কি এটা আসবে না, কি বলো এটাকে, একটা ফেনা হয় না, ফেনা বলে না আমরা, ফেনাটা আসবে না। আমি দেখছি সেই জন্য বাসায় নিয়ে গেছি, আবার নিয়ে চলে আসছি। আবার এখানে একটা লটারি গিয়ে আছে, এটা নিতে পারবেন, এটার দাম পড়বে 500 টাকা, ঠিক আছে আপু।
আচ্ছা।
আবার এখানে দুইটা গিয়ে পাইছি,
ট্রাইপড অনেক বড় বড়, বিশাল বিশাল,
এটা ছোট বড় সব কিছু করতে পারবেন। আবার এদিকে এটা বড় ছোট করতে পারবেন, জি জি, মানে আর বড় হবে না, ঠিক আছে, ছোট ছোট করতে পারবেন।
অনেক বড়। হুম।
এটা আছে দুইটা, দুইটা পড়বে 3000 টাকা, ঠিক আছে আপু।
আচ্ছা।
তারপর এখানে একটা, এটা মনে হয় মাইকের হতে পারে, বুঝতেছি না,
হ্যাঁ, মাইকেরই তো।
মাইকের হতে পারে। এটার দাম পড়বে আপনার 500 টাকা, ঠিক আছে আপু। আর যেগুলো আছে ওগুলো তো আগেরই জিনিস
এগুলো কি?
আচ্ছা। এগুলো হচ্ছে আপনার পাম্প মোটর, এগুলো তেল তোলার মোটর, এগুলো চারটা আছে, কারো লাগলে নিতে পারবে।
আচ্ছা। হুম হুম হুম।
এগুলো প্রতি পিস পড়বে 2000 টাকা করে মোটরগুলো, এগুলো দেখাতে ভুলে গেছি।
আচ্ছা।
তারপর এখানে আপনার প্রো ক্লিনার আছে 20 লিটারের ড্রাম তিনটা আছে আপু।
হুম হুম।
এটার দাম পড়বে আপনার 1500 টাকা করে, কম রেটে, মাত্র 1500, কম রেটে পাইছি, কম রেটে দিচ্ছি, কম রেটে।
মাত্র 1500? ফ্লোর ক্লিনার?
জি, ফ্লোর ক্লিনার। এবার এখানে বাক্স আছে, বাক্সগুলো নিলে পড়বে 800 টাকা করে প্রতি বক্স, ঠিক আছে আপু।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আর আয়রন টেবিল কারো যদি পুরাতন লাগে, কম দামের লাগে, এইগুলো নিতে পারবে। আবার এগুলো বাঙ্গা যে তা না, বাঙ্গা যে তা না, এগুলো রেট কম, এগুলো 600 টাকা করে।
অল্প দামে যদি কারো লাগে তাহলে নিতে পারবে, ছোট ছোট। আচ্ছা।
সবগুলো ভালো আছে, 600 টাকা করে, ঠিক আছে আপু।
হ্যাঁ, সাজেদ ভাই করবে। লিটন ভাইকে জিজ্ঞেস করো উনি কি চলে গেছে কিনা। চলে গেলে তো ভেরি গুড। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ইয়ে দিছিল উনি আমাকে। আমি বলছিলাম বৃহস্পতিবার নাহলে বুধবারে আসবো আর কি। চলে গেলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাইলে আর আমার কষ্ট করা লাগলো না। শনিবারে আসবো, বুঝছো না?
আচ্ছা, প্লাসগুলো তো দিনে
হ্যাঁ, ফ্লাক্স দেওয়া নাই।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারি যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।